অষ্টম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি 4.2 পেজ নম্বর হচ্ছে 49। দেখো কষে দেখি 4.2 এর একের দাগের অঙ্ক কি বলছে? বলছে দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4 এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি হিসাব করে লিখি। দুটো সংখ্যার গুণফল বলে দিয়েছে 3x² + 8x + 4, একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি কত? তাহলে গুণফলকে যদি আমি একটি সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি অপর সংখ্যাটা পেয়ে যাব। তাহলে ভাগটা দেখো কিভাবে করছি। এখানে মেনলি আমাদের শিখতে হবে যে ভাগ অঙ্ক কিভাবে করতে হবে। তো আমাকে কত দিয়ে ভাগ করতে হবে? 3x + 2 দিয়ে, ঠিক আছে। এই এরপরে দেখো এখানে কি আছে 3x² + 8x + 4। তাহলে প্রথম যেটা আমাকে করতে হবে, দেখো এখানে কি আছে 3x², ঠিক আছে, আর এর প্রথমে কি আছে 3x। তাহলে এই 3xকে আমি কত দিয়ে গুণ করলে 3x² আসবে? আমার টার্গেট হচ্ছে এই প্রথমটাকে মেলানো, এই যে এইটাকে কত দিয়ে গুণ করলে এইটা মিলবে। তাহলে আমি যদি দেখো 3xকে, ধরো 3xকে আমি যদি x দিয়ে গুণ করি তাহলে 3x², 3x²। তাহলে আমি দেখো এইখানে যদি x বসাই, ঠিক আছে, তাহলে x দিয়ে নিশ্চয়ই আমার এই গোটাটাকে গুণ করতে হবে। তাহলে 3xকে x দিয়ে গুণ করলে 3x², তাহলে এই x স্কোয়ারের তলায় বসালাম। যে টার্মের সঙ্গে মিলবে অর্থাৎ সদৃশ পদ যেটা হবে তার তলাতেই বসাতে হবে। যেমন দেখো এইখানে এই 3xকে x দিয়ে গুণ করে 3x², আর এখানেও x² আছে বলে x স্কোয়ারের তলায় বসালাম। আর এবার এটাকে গুণ করব 2 গুণিত x প্লাস 2 গুণিত x মানে 2x। এইখানে দেখো x এর টার্ম রয়েছে, তাই না? এইখানে কিন্তু x এর টার্ম নেই, তাহলে এইখানে x এর টার্ম রয়েছে, তাহলে এর তলায় বসাবো, তাহলে প্লাস 2x, এই হলো। এবার বিয়োগ করব। বিয়োগ করতে গেলে কি করতে হবে, এই যে নিচে যে এটা কিছু নেই মানে প্লাস আছে, তো এর বিপরীত চিহ্ন করতে হবে মাইনাস। এখানে প্লাস আছে মানে এখানে মাইনাস। যখনই এই দুটো চিহ্ন দিলাম তখন আর এই চিহ্নটা আর এই চিহ্নটা কিন্তু কাজ করবে না, তাহলে এর চিহ্ন হয়ে যাবে এটা আর এর চিহ্ন এটা এটা হয়ে যাবে। তাহলে প্লাস 3x² আর এইটা মাইনাস 3x² কেটে গেল। এবার দেখো প্লাস 8x থেকে আমি কিন্তু এই চিহ্নটা কাজ করবে না, প্লাস চিহ্নটা, তখন মাইনাস চিহ্নটা কাজ করবে। তাহলে প্লাস 8x থেকে মাইনাস 2x হলে কত হবে 6x, ঠিক আছে, প্লাস 4, এই হলো। এবার আমার কাজ হচ্ছে এই 6xটাকে মেলানো, অর্থাৎ 3xকে কত দিয়ে গুণ করলে 6x আসবে? আমি যদি 2 দিয়ে গুণ করি, দেখো 3 দুগুণে 6x হয়ে যাবে, তাহলে আমি এখানে 2 দিয়ে গুণ করলাম, বোঝা গেল। তাহলে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6x, এখানে প্লাস চিহ্ন আছে, 2 দুগুণে 4। দেখো এইটা থেকে প্লাস আছে, এটা মাইনাস করলাম, এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস করলাম, তাহলে প্লাস 6x আর মাইনাস 6x কেটে গেল, এখানে প্লাস 4 মাইনাস 4 কেটে গেল, তাহলে মিলে গেল অঙ্কটা। তার মানে উত্তর এসে গেল x প্লাস 2। অতএব উত্তরটা কি লিখবো? অতএব অপর সংখ্যাটি হলো, অপর সংখ্যাটি অপর সংখ্যাটি হলো এক্স প্লাস 2। তাহলে এটা অ্যান্সার। এরপরে দুইয়ের দাগে দেখো বলছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 x square minus 65 x y plus 21 y square বর্গ সেমি। কি বলছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 এক্স স্কোয়ার মাইনাস 65 x Y plus 21 Y square বর্গ সেমি এবং দৈর্ঘ্য 8x minus 3y semi হলে প্রস্থ কত হবে হিসাব করি। দৈর্ঘ্য বলছে 8x minus 3y semi হলে প্রস্থ কত, বুঝতে হবে ব্যাপারটা। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এইটার মধ্যে রয়েছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার দৈর্ঘ্যটা বলে দিয়েছে এটা, তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা প্রস্থ পেয়ে যাব। তাহলে 8x minus 3y এটা দিয়ে আমি 24 এক্স স্কোয়ার মাইনাস 65 এক্স ওয়াই plus 21 Y স্কোয়ারটাকে ভাগ করব। তাহলে আমার নিয়ম অনুযায়ী এই প্রথমটাকে মেলাতে হবে, এইটাকে কত দিয়ে গুণ করলে। তাহলে এখানে 24 আছে, মানে 8কে যদি আমি 3 দিয়ে গুণ করি, দেখো 3 আষ্টে 24, আর এখানে এক্স আছে, তাহলে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হবে, মানে 3 আষ্টে 24, 3 3 এক্স যদি দিই তাহলে 8 এক্সকে 3 এক্স দিয়ে গুণ করলে 3 আষ্টে 24, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। এইবার দেখো 3 ত্রিককে 9 এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের টার্ম এখানে রয়েছে, তাহলে মাইনাস 9 এক্স ওয়াই এটা লিখতে পারবো। এই মাইনাসটা এখানে কি হলো? প্লাস হলো, আর এইখানে দেখো প্লাস আছে মানে এইখানে কি করব? মাইনাস করব। তাহলে প্লাস 24 এক্স স্কোয়ার মাইনাস 24 এক্স square মিলে গেল। এবার এইখানে দেখো মাইনাস 65 এক্স ওয়াই প্লাস 9, মানে মাইনাস 65 প্লাস 9, এটা কত হয়? এটা যেহেতু একটা প্লাস একটা মাইনাস আছে তাহলে বিয়োগ করব, 65 থেকে 9 বিয়োগ করলে 56 হবে এবং বেশির আগে মাইনাস চিহ্ন হবে, তাহলে এইটা হয়ে যাবে মাইনাস 56 এক্স ওয়াই, আর এটা নেমে আসবে প্লাস 21 ওয়াই স্কোয়ার হলো। এইবার মাইনাস 56 এক্স ওয়াইয়ের সঙ্গে মানে আনতে হবে 8 এক্সকে কত দিয়ে গুণ করলে? 7 দিয়ে গুণ করলে, দেখো মাইনাস আছে মানে মাইনাস 7 দিয়ে গুণ করলে মাইনাস 27 56, আর এক্স আছে তাহলে একটা ওয়াই দিয়ে গুণ করবো, তাহলে মাইনাস 7 ওয়াই, তাহলে 8 27 মাইনাস 56 এক্স গুণিত ওয়াই এক্স ওয়াই হলো।
আর এটা 3 7 21, ওয়াই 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 স্কোয়ার, মানে মাইনাসে মাইনাসে প্লাস হলো 21 ওয়াই স্কোয়ার। দেখো এটা প্লাস করলাম, মাইনাস আছে মানে এটা প্লাস করলাম, আর এটা প্লাসে হলো মাইনাস করলাম, তাহলে মাইনাস 56 এক্স ওয়াই প্লাস 56 এক্স ওয়াই এটা কেটে গেল, আর এখানে প্লাস 21 ওয়াই স্কোয়ার আর মাইনাস 21 ওয়াই স্কোয়ার কেটে গেল। ঠিক আছে, তাহলে উত্তরটা কী হলো? এইটা দৈর্ঘ্য যদি এটা হয় তাহলে প্রস্থ এটা হয়ে যাবে। অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ, অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ তাহলে কত হবে? 3x minus 7y answer. এরপর তিনের দাগের দেখো, একটি ভাগ অঙ্কে ভাজ্য হচ্ছে x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4 এবং ভাজক অর্থাৎ যেটা দিয়ে ভাগ করব x square plus x y minus y square হলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করতে বলেছে। তাহলে ভাজ্যকে যদি আমি ভাজক দিয়ে ভাগ করি তাহলে ভাগফল এবং ভাগশেষ পেয়ে যাব। তাহলে x square plus x y minus y square, এটা দিয়ে x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4। তাহলে প্রথমে এখানে x to the power 4 আছে, এখানে এক্স স্কোয়ার আছে। আমি যদি এক্স স্কোয়ার বসাই তাহলে এক্স স্কোয়ার গুণিত এক্স স্কোয়ার কত হবে? দুই দুই পাওয়ার যোগ হয়ে যাবে, মানে x to the power 4 plus x square R x গুণ করলে এক্স কিউব ওয়াই, তাহলে এখানে এক্স কিউব ওয়াই রয়েছে, তাহলে আমি এখানে বসাচ্ছি এক্স কিউব ওয়াই। তারপরে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কিন্তু কোনো টার্ম নেই, তার জন্য আমাকে কি করতে হবে, এই সাইডে লিখতে হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ এইখানেই দেখো এক্স স্কোয়ারের কোনো টার্ম থাকার কথা ছিল কিন্তু এখানে নেই, সেই জন্য এটাকে আমি একদম পাশে করে দিলাম। বোঝা গেল? এইবার এইটা মাইনাস করলাম, এটাও মাইনাস করলাম, এটা প্লাস করলাম, x to the power 4 minus x to the power 4 কেটে গেল, x cube y minus x cube y কেটে গেল, আর কিছু কাটবে না। এবার এটাকে নামাচ্ছি, দেখো x y to the power cube minus y to the power 4 plus x square y square, বোঝা গেল? এবার হিসাব মতো আমার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা এইখানে থাকার কথা ছিল, যেহেতু এখানে ফাঁকা রাখিনি তাই আমি সাইডে লিখেছি। এবার দেখো এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে যদি মেলাতে চাও তাহলে এক্স স্কোয়ারকে যদি ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এটা মিলে যাবে, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে যদি গুণ করি দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমি এটা এখানে লিখলাম ওলট পালট করে লেখা যায়, কোনো অসুবিধা হবে না, যার সঙ্গে যেটা মিলবে তার তলায় বসিয়ে দেবো। এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই কিউব, এইটা এখানে আসছে দেখো এক্স ওয়াই কিউব, আর ওয়াই স্কোয়ার আর Y square minus Y to the power four, minus Y to the power four. এই তাহলে এখানে মাইনাস হলো, এই প্লাসটা এখানে মাইনাস হলো, মাইনাসটা প্লাস হলো, আর এখানে প্লাস আছে মাইনাস হলো, তাহলে X Y cube minus X Y cube কেটে গেল, minus Y to the power four plus Y to the power four কেটে গেল, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর minus X square Y square কেটে গেল, তাহলে থাকছে জিরো হয়ে যাচ্ছে এখানে। তাহলে উত্তরটা কী হয়ে যাচ্ছে X square plus Y square, আর এখানে ভাগশেষ হয়ে যাচ্ছে জিরো। তাহলে অতএব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল হয়ে যাচ্ছে X square plus Y square, আর অতএব নির্ণেয় ভাগশেষ হয়ে যাচ্ছে জিরো অ্যান্সার। এরপর চারের দাগের যে অঙ্কগুলো আছে দেখো, এই অঙ্কগুলো করাবো। এর অঙ্কটা দেখো, M square plus four M minus 21কে M minus three দিয়ে ভাগ করবো। চারের দাগের একেরটা এম মাইনাস থ্রি দিয়ে M square plus four M minus 21কে ভাগ করব। তাহলে এখানে দেখো এম স্কোয়ার রয়েছে, এখানে এম রয়েছে, তাহলে আমি এম দিয়ে যদি গুণ করি, তাহলে এম কি এম দিয়ে গুণ করলে কত হচ্ছে এম স্কোয়ার মাইনাস থ্রি গুণিত এম মাইনাস থ্রি এম হয়ে গেল। এবার বিয়োগ করব, বিয়োগ করলে এর চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, এখানে মাইনাস আছে মানে এখানে প্লাস হয়ে গেল। এবার দেখো এখানে প্লাস এম স্কোয়ার আর মাইনাস এম স্কোয়ার কেটে গেল, four M plus four M আর এখানে হচ্ছে plus three M plus seven M, আর এখানে মাইনাস 21। এবার এমকে কত দিয়ে গুণ করবো, 7 দিয়ে গুণ করবো, তাহলে প্লাস সেভেন, তাহলে সেভেন এম মাইনাস তিন সাতে 21, এই তাহলে এই মাইনাসটা প্লাস হলো, এই প্লাসটা মাইনাস হলো, তাহলে plus seven M minus seven M কেটে গেল, মাইনাস 21 প্লাস 21 কেটে গেল, বোঝা গেল? তাহলে এটা জিরো হয়ে গেল। তাহলে এখানে ভাগফল হয়ে গেল এম প্লাস সেভেন আর ভাগশেষ হয়ে গেল জিরো। তাহলে ভাগফল কী লিখবো, অর্থাৎ ভাগফল জাস্ট ভাগ করতে বলেছে, তাহলে ভাগফল এম প্লাস সেভেন লিখলাম আর ভাগশেষ সমান জিরো করলাম। এবার দুইয়ের দাগের অঙ্কটা, দুইয়ের দাগের অঙ্কটা হচ্ছে দেখো থ্রি সি মাইনাস টু দিয়ে six C square minus seven C plus two, এখানে দেখো থ্রি সি আছে, এখানে সিক্স সি স্কোয়ার, মানে থ্রিকে যদি আমি দুই দিয়ে গুণ করি, তিন দুগুণে ছয়, তাহলে টু, আর এখানে সি দিয়ে গুণ করলে দেখো টু সি, মানে তিন দুগুণে ছয় C C C square, six C square minus দুই দুগুণে চার সি, তাহলে মাইনাস চার সি। এই তাহলে এই মাইনাসটা প্লাস হলো, এইখানে প্লাসটা মাইনাস হলো, তাহলে plus six C square minus six C square কেটে গেল, minus seven C plus four C, তার মানে মাইনাস থ্রি সি। এই হলো 7 থেকে 4 বিয়োগ করলে থ্রি হয়ে যাচ্ছে, মাইনাস থ্রি সি প্লাস 2। এবার প্লাস থ্রি সি আছে, এখানে জাস্ট মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি, দেখো মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস থ্রি সি হলো, আর মাইনাসে মাইনাসে প্লাস টু, এই প্লাসটা মাইনাস হলো, মাইনাসটা প্লাস হলো, মাইনাস থ্রি সি প্লাস three C কেটে গেল, প্লাস টু মাইনাস টু কেটে গেল। তাহলে অতএব ভাগফল 2C মাইনাস 1 আর ভাগশেষ এটা হচ্ছে 0। এবার সি এরটা দেখো, 2 a to the power 4 minus a cube minus a square plus 2 a square plus 5 a minus 1। দেখো এটা ঘাত অনুসারে সাজানো রয়েছে, ঘাত অনুসারে সাজিয়ে নিলে তোমার কিন্তু অঙ্কটা করতে সুবিধা হবে। দেখো এটা 4 আছে, এটা 3 আছে, এটা 2 আছে, এটা 1 আছে, এটা 0 আছে, ঠিক আছে। তাহলে দেখো কত দিয়ে 2 a square plus a minus 3 দিয়ে ভাগ করব 2 a to the power 4 minus a cube minus 2 a square plus 5a minus 1। এটা তাহলে এ স্কোয়ার দিয়ে যদি গুণ করি, এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার দিয়ে যদি গুণ করি, দেখো 2 a square a square 2 a to the power 4 plus a গুণিত a square plus a cube হলো, হ্যাঁ, আর মাইনাস 3 গুণিত a square minus 3 a square by plus minus minus 2 a to the power 4 2 a to the power 4 কেটে গেল, minus a cube minus a cube minus 2 a cube minus 2 a square plus 3 a square, তাহলে প্লাস এ স্কোয়ার করতে পারো। এবার এইগুলোকে নামিয়ে দিচ্ছি, প্লাস 5a minus 1। এবার টু এ স্কোয়ার রয়েছে, এখানে মাইনাস টু এ কিউব রয়েছে, তাহলে মাইনাস এ যদি বসে, দেখো টু এ স্কোয়ারকে এ দিয়ে গুণ করলে টু এ কিউব হচ্ছে, আর একটা মাইনাস নিলাম মানে মাইনাস টু এ কিউব হয়ে গেল, প্লাস এ মাইনাস এ মানে মাইনাস এ স্কোয়ার, আর minus three a plus minus a minus a minus a plus three a, এই তাহলে এটা মাইনাস, এটা প্লাস, এটা plus, minus two a cube plus two a cube কেটে গেল, এ স্কোয়ার এ স্কোয়ার কী হচ্ছে টু এ স্কোয়ার, আর 5 থেকে 3 বিয়োগ করলে plus two a minus 1। Okay, এবার দেখো এইখানে টু এ স্কোয়ার আছে, এখানেও টু এ স্কোয়ার আছে, তার মানে প্লাস ওয়ান দিয়ে জাস্ট গুণ করছি, তাহলে টু এ স্কোয়ার হয়ে গেল, প্লাস এ হয়ে গেল, মাইনাস থ্রি হয়ে গেল, এই এটা প্লাস, এটা মাইনাস, এটা minus, two a square two a square কেটে গেল, টু এ থেকে এ বিয়োগ করলে এ হলো, মাইনাস ওয়ান প্লাস থ্রি কত হলো প্লাস টু, বোঝা গেল। তাহলে এইটা হয়ে গেল ভাগফল। অতএব নির্ণেয় ভাগফল a square minus a plus one আর নির্ণেয় ভাগশেষ এ প্লাস টু, অ্যান্সার। এরপরে ডি এরটা দেখো, m to the power four minus two m cube minus seven m square plus eight m plus 12 K m square minus m minus six। এটাও কিন্তু ঘাত অনুসারে সাজানো হয়েছে। ঘাত অনুসারে সাজানো বলতে চাইছি যে এটা ফোর আছে, দেখো এম এর পাওয়ার ফোর আছে, এটা তিন আছে, এটা দুই আছে, মানে বড় থেকে ছোট আছে, এটা ওয়ান আছে, আর কিছু নেই, মানে m to the power zero, ঠিক আছে। আর এটাও দেখো সাজানো এম স্কোয়ার এম আর এটা রয়েছে। তাহলে দেখো সাজিয়ে নিলে কি হয়, তোমার গুণ ভাগ করতে সুবিধা হবে। M square minus m minus six দিয়ে এই m to the power four minus two m cube minus seven m square plus eight m plus 12। Okay, তাহলে এখানে দেখো এম ফোর রয়েছে আর এখানে এম স্কোয়ার রয়েছে, তাহলে আমি এম স্কোয়ার দিয়ে গুণ করি, তাহলে কত হচ্ছে m to the power four R minus M গুণিত m square minus m to the power cube R minus six গুণিত m square minus six m square। এই এটাকে প্লাস করলাম, এটা প্লাস করলাম, এটা মাইনাস করলাম, তাহলে m to the power four minus m to the power four, এবার minus two m to the power cube plus m to the power cube, তাহলে কি হচ্ছে minus m to the power cube। এইখানে দেখো minus seven m square plus six m square, তাহলে কত হবে মাইনাস এম স্কোয়ার, বাকি যে দুটো এ রয়েছে রাশি রয়েছে নামিয়ে দেবো, প্লাস এইট এম প্লাস 12। এইবার এখানে দেখো মাইনাস এম কিউব আর এখানে এম স্কোয়ার আছে, আমি যদি এখানে মাইনাস এম দিয়ে গুণ করি, দেখো এম স্কোয়ার আর মাইনাস এম গুণ করলে মাইনাস এম কিউব হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস এম আর এম গুণ করলে এম স্কোয়ার এই, আর মাইনাসে মাইনাসে প্লাস সিক্স আর এম গুণ করলে প্লাস সিক্স এম, এই মাইনাস মাইনাস এটা প্লাস, তাহলে minus m cube plus m cube কেটে গেল, minus m square minus m square minus two m square plus eight m minus six m মানে প্লাস টু এম প্লাস 12। এবার এখানে মাইনাস টু এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার আছে, তাহলে এখানে মাইনাস টু দিয়ে গুণ করি, তাহলে মাইনাস টু এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এম মাইনাসে মাইনাসে প্লাস ছ দুগুণে 12, এই প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল, এই প্লাস আছে মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, ঠিক আছে। তাহলে two m square minus two m square plus two m square কেটে গেল, plus two m minus two m কাটলো, প্লাস 12 মাইনাস 12 কাটলো, তাহলে কী হলো জিরো। অতএব নির্ণেয় ভাগফল কত হচ্ছে m square minus m minus two, আর নির্ণেয় ভাগশেষ ভাগশেষ কি হচ্ছে? 0 সমান 0 অ্যান্সার। তাহলে এই ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 4 পর্যন্ত করিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি 5, 6, 7, 8 করাবো। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অঙ্কগুলোকে বোঝার চেষ্টা করো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দু একটা বন্ধুকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। Okay, thank you.